আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার নতুন বন্ধু হয়েছেন বা যারা আমার পুরানো, তাদের সবাইকে জানাই আমার চ্যানেল থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। গরমের তীব্রতা থেকে আল্লাহ যেন আপনাদের সবাইকে রক্ষা করে, সাথে সাথে আমাদেরও যেন রক্ষা করে। চলে এলাম আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি কখনো বানাই নাই বা মা বানাইছে দেখছি, আজকে আমি নিজে প্র্যাকটিক্যালি বানা, আমার খুব খাইতে মন চাইছে। সেটা হলো আপনার বিবিখানা পিঠা বলে আরে। এখানে আমি দুধ জাল কইরা কমায় নিছি, যা যা লাগবে উপকরণ। আমি কিন্তু কোনো মেজারমেন্ট করে বানাই না, আমি সব আন্দাজের উপরে বানাই আর। আর এখানে নারিকেল আনছি, ওইটারে আপনি পিস পিস করে কাইটা নিছি। আর এখানে খেজুরের গুড়, সেটা আমি গোলায়া নিছি। আর লাগবে চাউলের গুঁড়া, চাউলের গুঁড়া নিয়ে নিছি। আর লাগবে ঘি। চলেন বিসমিল্লাহ করে স্টার্ট করা যাক। দোয়া করেন যেন পিঠাটা সুন্দর হয়, মজা হয়। এখানে আমি চাউলের গুঁড়াটা দিয়ে দিতেছি। আমার মনে হয় আরেকটা কাপ লাগবে। এখানে কোনো পানি টাচ হবে না, বিবিখানা কেন সব তো মজার মজার জিনিস তো। তো এগুলি বিবি মানে মানে রাজা বাদশার বউগরে তো বিবি বলতো। তোরা তো এই ধরনের দুধ গরিব মেশে কি এত দুধ ঘন করে খাওয়া মানে কষ্টসাধ্য হইতে যেত না, সেই জন্য এটার নাম দিছে বিবিখানা। এটা আমি নিজের থেকে বানিয়ে কইতাছি। দিয়ে দিলাম নারিকেলগুলো, দিয়ে দিব আমি সেই গুড়টা গুলায় রাখছি সেটা। এখন তো গুড়ের মধ্যে স্মেলই নাই, আমি গুলায় দেখি, তারপরে যদি লাগে তারপরে আমি একটু হালকা লবণ দিব, তাহলে মিষ্টির স্বাদটা পাওয়া যাবে। আমাদের দেশে বলে কি ঘোটা। এখন একটা মাখা দিব, হাতে মাখলে সেটা ভালো হয়, তাহলে সবগুলো উপকরণ সুন্দর মতো প্রত্যেকটা ইয়ের মধ্যে ঢুকলো। আরে এই ব্যাটারটা না পাতলা হবে না ঘন হবে, যে পুয়া পিঠার যে আমরা ব্যাটারটা করি না ওই ধরনেরই হবে। আমি এই পর্যায়ে একটু ঘি দিয়ে দিলাম, একটা সুন্দর বাসনা কইব। আবারও সবগুলো উপকরণ একসাথে মাখায়া নেব।
চিনিটা দেখলাম ঠিক আছে কি না, ঠিক আছে, বেশি মিষ্টি ভালো লাগবো না। সুন্দর একটা দুধের স্মেল, ঘিয়ের স্মেল, নারিকেলের স্মেল, খেজুর গুড়ের। আমি এটার মধ্যে দিয়ে চুলার মধ্যে আমি পানি বসায় দিছি অলরেডি, ভাপে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। চলেন এটা আমরা একটু বসায় দিই। পিঠাটা তৈরি করার জন্য আমি এখানে একটা হাঁড়ি বসায় দিছি, হাঁড়িতে গরম পানি দিয়ে নিছি। এটা আপনি ওভেনও বানাইতে পারেন, স্টিম করে বানাইতে পারেন, আপ টু ইংলিশে আপ টু your choice. বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়া করেন যেন ভালো হয়, সুন্দর হয়। আমি একটু খামো, বিআইনে বাইতো নিব একটু। এখন এটার একটা ঢাকা দিয়ে দিব, ভাপটা যেন না বাইর হইতে পারে। এখানে ছিদ্রিটার মধ্যে আমি টিস্যু দিয়ে দিব। আশা করি হাফ এন আওয়ার মধ্যে হয়ে যাবে, আশা করি ইনশাল্লাহ। আল্লাহ যেন মান ইজ্জত রক্ষা করে। আজটা আমি মিডিয়াম আঁচে রাখবো। এখানে আমার পিঠাটা হয়েছে কিনা চেক করার জন্য চলে এলাম। আপনাদের একবার চেক করে গেছি, বুঝছেন না? এইভাবে একটা চাকু বা কাঁটা চামচ যেটা হোক নিলে আপনি এটা ভিতরে প্রেস করবেন, যদি এটা ক্লিয়ার উঠে আসে মনে করবেন হয়ে গেছে। That mean I think so my পিঠাটা হয়ে গেছে। যাই হোক, ঠান্ডা হোক, হইলে কাইটা আপনাদের মধ্যে শেয়ার করতেছি। এখানে আমার পিঠাটা ঠান্ডা হইতে হইতে আমি এখানে একটু ফ্রুট কাস্টার্ড বানাবো, সেজন্য এখানে সবগুলো ফ্রুট নিয়ে নিছি। কাইটা কিছু লাইফ ফ্রুট দিছি, কিছু ক্যানের ফ্রুট দিছি, আর আপনার সাওয়ার ক্রিম নিছি, আর নিব বানানোর জন্য কন্ডেন্স মিল্ক। এর আগেও আমি আমার ভিডিওতে দেখাইছি, তারপরও আবার আপনাদের সুবিধার্থে আবারও দেখাইতেছি, বুঝছেন না?
ভালো করে মিক্স করবেন। কন্ডেন্স মিল্কটা মিক্স করি, অর্ধেকটা দিব কন্ডেন্স মিল্ক, তার কারণ হলো ফ্রুটের মধ্যে অনেক মিষ্টি থাকে, যদি লাগে তাইলে আবার দেওয়া যাবে। এখন পরিমাণ মতো দেই। আমি একটা ঢিসে করে বানিয়ে নিয়ে যেতে পারি, কারণ আমার এখান থেকে যাইতে দুই ঘন্টা বা আড়াই ঘন্টা লাগে। বাট গরমের দিনে যদি জ্যামে পড়ে যায় নষ্ট হয়ে যাবে। আমার একটা ছোট্ট আইস ব্যাগ আছে, ওই ব্যাগটার সাইজে আমি এই বক্সগুলো নিছি। বক্সে করেই বেআইন বাড়িতে এই ফ্রুট কাস্টার্ডটা বানিয়ে নিয়ে যাব আর ওই পিঠাটা বানিয়ে নিয়ে যাব। এরপর আমি অর্ধেকটা তিন ভাগের এক ভাগ এখানে দিব আর দুই ভাগ ওইখানে দিব। বিসমিল্লাহ, যেন সুন্দর হয়, যেন মজা হয়। বেআইন বাড়ি মেহমান মেহমান যদি আইয়ে খাইয়া যেন মজা কয়, তারিফ কয়। যাক, আমি খাওয়াইতেছি আল্লাহর সন্তুষ্ট লাভের জন্য বানাইতেছি। দোয়া করবেন আমরা প্রতিটা কাজই আল্লাহর সন্তুষ্ট লাভের জন্য করি। এটা একটা ইজি সিম্পল ডেজার্ট, বাট খাইতে অনেক টেস্ট, অনেক মজা। এই গরমে দিয়া ঠান্ডা ঠান্ডা যদি এটা একটু খান, আপনার কলজাটা একদম পুরা জুড়ে যাবে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এই যে আপুরা, আমার অফ ক্যামেরাতে কাস্টার্ড বানানো হয়ে গেছে। তিনটা বক্সে নিয়ে নিচ্ছি। আর ইয়েটা পিঠাটাও ঠান্ডা হয়ে গেছে, এখন কাটবো। এই যে এই বক্সটাতে নিবো আর এই ব্যাগটাতে এই বক্স ছাড়া অন্য কিছু আটবে না। আমি চাইছিলাম ফয়েলের ট্রেগুলোতে করে নিতে, কেন আড়াই তিন ঘন্টা ম্যানহাটনে যে জ্যাম থাকে, জ্যাম থাকলে কতক্ষণে যায় পৌঁছি, সেই জন্য এই বক্সেই নিচ্ছি। যা হবে যাক, বিসমিল্লাহ করে খাইলে সবাই বরকত দিব, রহমত দিব। এখন সিমসাম খুল যা। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গুড়টা একটু গোলা হয় নাই বোধহয়। বিসমিল্লাহ, একটু খাই, খাইয়া দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ।
আপুরা সেই স্বাদ, নারিকেলের, খেজুরের গুড়ের, দুধের, ঘিয়ের সব কম্বিনেশনে একটা দারুণ একটা ফ্লেভার, অনেক মজা। আমি এখনো নাস্তা খাই নাই। তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি আমার বিবিখানা পিঠা আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগে ট্রাই করেন বাসায়। আমি তো আমার খায়া বললেন, আমার খারাপ হইলেও আমি বলি, ভালো হইলেও বলি, বাট মাশাল্লাহ ভালো হয়েছে। বেনে বাইতে নিমু। আপনারা এভাবে বাসা বানান। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনারা আমার পাশে থাকেন। নেক্সট ভিডিও দেখার জন্য চোখ রইল Momenardinkal-এ, চোখ রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।